সো গাইস, এটা হচ্ছে আমার নতুন চ্যানেলে ফার্স্ট ভ্লগ। আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, যাই হোক। তো আজকে থেকে আমি আমার এই চ্যানেলটা স্টার্ট করছি অ্যান্ড এটা হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।
এই যে এখানে আমি ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেছি প্রায় 6:30টার দিকে। তো এখান থেকে আমি ব্লগটা কন্টিনিউ করেছি। তো এই যে দেখো, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে এই ব্লগটার মধ্যেই, সেটা হচ্ছে আম আলু ভর্তা। তো এই যে দেখো, এই আমটা, মানে এটা আমাদের গাছের আম। এই দেখো, এই গাছটার মধ্যে নতুন আম ধরেছে আমাদের। এই যে দেখো আমাদের বাড়ির চারপাশের ভিউ। হ্যাঁ, জঙ্গল আর জঙ্গল না, জঙ্গল না, এই যে গাছপালা, ফল গাছ, বিভিন্ন ফল। এই দেখো কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল গাছ দুইটা আছে। দেখো, এটা হচ্ছে বড় কাঁঠাল, এই গাছটার মধ্যে বড় কাঁঠাল হয়। তো এই যে দেখো কি সুন্দর, এগুলো দিয়ে এঁচোড় বানাবো একদিন। তো গাইস, আমাদের গাছের আম, এই বছর গাছটার মধ্যে নতুন আম ধরেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই দেখো আমটা পেরেছে। আমটা এত বড়, এটা পড়ার সাথে সাথে আমটা ফেটে গেছে, দেখতে পাচ্ছ, একদম ফেটে গেছে পড়ার সাথে সাথে। অথচ গাছের মধ্যে কিন্তু ফাটা ছিল না।
হাই কর, হাই।
দেখো এখানে আমি আলু আর আমটাকে কেটে নিয়েছি। এবার এটাকে এই যে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করব। এই দেখো, তো এই আলু আর আমগুলোকে ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে কয়েকবার। তো তারপরে এই যে এটা আমি এখন সিদ্ধ বসাবো। আমটার যে ছোকলা সেটা ছাড়িয়ে নিয়েই তারপরে দিয়েছি। তো দেখো আলুটার কিন্তু ছাড়াইনি ছোকলাগুলি, এগুলো সিদ্ধ হওয়ার পরে ছাড়াবো। এই যে দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হতে থাকুক। তো এখানে আমি চান টান করে চলে এসেছি একদম রেডি হয়ে। তো এবার একটু জল খেয়ে নেবো, আমার প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছিল।
দেখো গাইস, এখানে আমি যে মাখাটা বানাবো, এই যে আম আর আলু দিয়ে, এটা আমি মোবাইলে দেখেছিলাম, তাই এটা বানাবো আজকে। দেখো এই লঙ্কাগুলো আমি উনুনে দিয়ে দেবো, কারণ এটা এখন গরম আছে উনুনটা। এই দেখো হালকা করে গরম আছে এখনও, হয়ে যাবে এটা কিছুক্ষণের মধ্যে। এভাবে মরিচগুলো পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু খুব ভালোভাবে একদম পোড়া হয়ে গেছে, একদম কালো কালো হয়নি, একটু লাল লাল রয়েছে দেখো।
গাইস, প্রচণ্ড সর্দি হয়েছে আমার, তার জন্য এই যে নাকের শব্দটা শুনতে পাবে, এটা অ্যাভয়েড করো। সত্যি আমি নিজেরও হাসি পাচ্ছে ভিডিওটা দেখে।
আর যে আমি এত বড় আমটা নিয়েছিলাম, এটা কিন্তু আমি পুরোটা দিইনি, তো জাস্ট অল্প একটু দিয়েছি।
তো দেখো, বাকিটা এখানে হয়ে গেছে, এটা পরে আমি লঙ্কা নুন দিয়ে মাখিয়ে খেয়ে নেব। আমাদের নিজেদের গাছের আম। তারপরে এই যে এখানে আলু আর আমগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এটা আমি অনেকক্ষণ আগে সিদ্ধ বসিয়ে রেখেছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো এটা আমি এখন একটা চালনিতে তুলে নেব। তো এই যে দেখো, সব আলু আমি এই যে এই চালনিটার মধ্যে তুলে তুলে নিচ্ছি, যাতে জলটা পড়ে যায় আর কি। তো এগুলোকে নামিয়েও আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখো।
গাইস, এখানে দেখো আলু মাখাটা রেডি হয়ে গেছে। চলো একটু ট্রাই করে দেখেছি, চলো। আর হ্যাঁ, এটা কিন্তু পেঁয়াজ ইউজ করিনি, পেঁয়াজ ছাড়া। সেই কাঁচা এই মাখাটা একবার যে খেয়েছে না, সেই বলতে পারবে এত টেস্টি এই মাখাটা। এর থেকেও বড় কথা হচ্ছে, এটা গরম ভাত দিয়ে খেলে খুবই ভালো লাগে। যেহেতু আমি সকালে গরম ভাত খেয়েছিলাম, সকালে ভাত খাবার পরে এটা আমি সিদ্ধ করেছিলাম। তো দুপুরে তো আমরা গরম ভাত খাই না, দুপুরে যে সকালের ভাতগুলো থাকে সেগুলো ঠান্ডা হয়ে যায়, তো ওগুলো দিয়ে আমি তখন বানাইনি এবং খাইও নি। আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, দেখি, আমার কাছে তো এমনিতে খুব ভালো লেগেছে। তো গরম ভাত দিয়ে তো সেই লাগবে। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
গাইস দেখো, কাজ করতে করতে বিকেল হয়ে গেছে। তো গাইস, আমার যে আগের চ্যানেলটা আছে সেটা কোনো কারণবশত আমার থেকে চলে যায়, মানে এটা ডিলিট হয়নি, এটা আছে এখনও, চ্যানেলটা আছে ইউটিউবে, কিন্তু আমার কাছে আইডিটা নেই। যাই হোক, তার জন্য আপসেট করছি না, আমি নতুন চ্যানেল খুলেছি। তো আশা করছি এই চ্যানেলেও আমি সাপোর্ট পাবো। এই চ্যানেলটা আশা করছি আমার ভালো যাবে। তো তোমরা সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিও, কারণ প্লিজ যারা ভিডিও দেখছো তারা অন্তত সাবস্ক্রাইবটা করে দিও, যেহেতু আমি নতুন চ্যানেলে আছি তার জন্য। তো গাইস, এই দেখো, এখন আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, কেন জানি না, কিন্তু শরীরটা ভালো লাগছে না, হয়তো বা সর্দির কারণে। যাই হোক, তো ব্লগটা এখানে শেষ করছি। Bye bye.